আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কেমন জান্নাত রব্বে কারীম সূরা কাহাফের সর্বশেষ দিক দিয়ে বলছেন, আল্লাহ তাআলা বলেন, এমন জান্নাত তোমার জন্য রাখছি রে গোলাম, যেই জান্নাত তুমি জীবনে চোখে দেখা তো পরের কথা, কল্পনায় আনো নাই। এ জান্নাত থেকে যাইতে চাই না বাজানেরা, কে কে যাইতে চায় হাত তুলে দেখাই দেই আল্লাহকে। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, হাত নামান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে, আমি আল্লাহ তোমার জন্য সাধারণ কোনো জান্নাত বানাই নাই। দুনিয়ার বুকে তোমার একটা মানুষ যদি দাওয়াত দিয়া একটু ভালো মন্দ খাওয়ায়, তুমি তার প্রশংসা যেইভাবে করতে থাকো, আর যদি একটু ব্যতিক্রম হয় বদনাম মাশাআল্লাহ সেরকমভাবে করো। কথা বলেন ঠিক কিনা? মাগরিবের পর থেকে খুব গুরুত্বপূর্ণ আলোচনা করতেছিলেন, শুনছিলাম অত্র এলাকার পার্শ্বের এক মসজিদের ইমাম ও খতিব সাহেব হুজুর বলতেছিলেন হাদিসের ভাষায় যে মানুষ যদি মানুষের ব্যাপারে শেখায়াত করে, গীবত চর্চা করে, এটা মারাত্মক ধরনের একটা অপরাধ। কথা বলেন ঠিক কিনা? আমরা বাঙালি জাতি এমন আখলাকের মানুষকে প্রশংসা দিয়ে আসমানে উঠাই তো সময় লাগে না, আসমান থেকে আসার দিয়া নিচে নামাই তো সময় লাগে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে, তোকে আমি এমন জান্নাত দিব যেই জান্নাত তুই কোনোদিন কল্পনা করস নাই। বাবা, আমার আলোচনার সাবজেক্ট কিন্তু ওই যে বলতেছিলাম কেন এত সুন্দর করে বানাইছে, কথা বলেন ঠিক কিনা? এটা মনে রাখতে হবে মূল পয়েন্টটা কি দিয়ে আমি কি বুঝাইতে চাইতেছি বান্দারে। আল্লাহ তাআলা কি বুঝাইতে চাইতেছেন বান্দারে, আমি আল্লাহ তোমাকে সুন্দর করে বানাইছি, এমনি এমনি বানাই নাই, সম্মানিতভাবে বানাইছি, এমনি বানাই নাই, তোমাকে একটা উদ্দেশ্যতে বানাইছি, সেটা হলো আমার গোলামি করবা, আমার দাসত্ব করবা। দুনিয়াতে তুমি তোমার নিজের কাজ করবা, নিষেধ নাই, তুমি চাকরি করবা, নিষেধ নাই রে, খেতে কামারে কাজ করবা, কোনো নিষেধ নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলে নাই বান্দারে, শুধু আমার গোলামি করে পড়ে থাকো, তোমার দুনিয়ার কোনো কাজ করতে হইব না, এমন আল্লাহ তাআলা বলেন নাই। আল্লাহ বলে, বান্দারে, আমার ইবাদত আগে ঠিক রাইখা, এরপরে তুমি দুনিয়াতে যখন কাজ করতে যাইবা, আমি আল্লাহ কথা দিলাম তোমার প্রত্যেকটা কাজের ভিতরে আমি আল্লাহ বরকত দান করব। কে বরকত দিবেন? কে কে জোরে বলেন কে?
বরকত দিবেন। শর্ত হলো বান্দা আমার দাসত্ব করে যদি তুমি জমিনে যদি জমিন চাষাবাদ করতে থাকো, ফসল বুনতে থাকো, বান্দা যখন ফসল বুনে আর জবানে বলে আল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ বলে বান্দারে তোর প্রত্যেকটা ফসলের ভিতরে আমি এমন বরকত দান করব রে, যেই বরকত তুই জীবনে কোনোদিন কল্পনাও করস নাই। এই জন্য আমরা প্রত্যেক কাজের যেই তো মালিক অযথাই বানাই নাই, ইবাদত গোলামি দাসত্ব করার জন্য বানাইছেন। প্রত্যেক কাজের শুরুতে কার নাম লইব জোরে বলেন? এ বাবাজিরা, আল্লাহর প্রতি যদি ভালোবাসা থাকে, মহাব্বত থাকে, তাহলে জোরে বলেন প্রত্যেক কাজের শুরুতে কার নাম বলে কাজ শুরু করব? বরকত দেওয়ার মালিককে, রিজিক দেওয়ার মালিককে, বিপদ থেকে উদ্ধার করার মালিককে, আমার আপনার মালিককে, নাকি আমার আপনার রিজিক দেওয়ার মালিক ভান্ডারের দয়াল বাবা, কোনো মাজারের পিসাব, কোনো খাজা বাবা? আল্লাহ তাআলা বলে বান্দারে, পৃথিবীর কোনো শক্তি নাই, কারো কোনো সাহস নাই, আমি আল্লাহ ছাড়া এক লুকমা নাই রে। জমিনের ভিতরে যে তুমি ফসল বোনো, ফসলে থেকে আমরা তো শুধু চাষবাস করতে আসি, বিষটা বুনাতে আসি, একটা দানে থেকে আল্লাহ বলে শত শত নয় রে, হাজার হাজার নিয়ামত, হাজার হাজার দানা আমি আল্লাহ তোর জমিনে দান করি। কথা বলেন ঠিক কিনা? কারো কি ক্ষমতা আছে যে জমিনে আপনি ফসল বুনে আইছেন, আপনি মনে করেন মনে করতেছেন যে আমি ফসল বুনছি দিয়ে একে একে ফসল হয়ে গেছে, এমন না? আল্লাহ দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন বান্দা শোনো, আমি আল্লাহ তাআলা সুন্দর করে বানাইলাম আমার গোলামি করার জন্য, আমার দাসত্ব করার জন্য। আর আমার দাসত্ব যারা করে আসবা, যারা আমি আল্লাহকে স্বীকার করবা, যারা আমি আল্লাহকে মানবা, যারা আমি আল্লাহর সন্তুষ্ট পেতে চাও, যারা আমি আল্লাহ তাআলার নিয়ামত বরকত পেতে চাও, তারা কখনো আমি আল্লাহ তাআলার নাফরমানি করবা না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলার নাফরমানি দ্বারা বাজান, আল্লাহ তাআলা আসমান থেকে বরকত আসবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আসমান থেকে যদি জমিনের বুকে বরকত চাও তাহলে আমার হুকুম মানার দ্বারা বরকত আমি আল্লাহ তাআলা আসমান থেকে জমিনে নাজিল করি। বলেন না সুবহানাল্লাহ।